নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটি গল্প নিয়ে। তো আজকের গল্প হলো দমন ও সঞ্জীব। দক্ষিণ দেশে এক নগরী ছিল, তার নাম মহিলারৌপ্য। সেখানে বর্ধমান নামে এক ধনী বণিক ছিল। সে দেশে বিদেশে বাণিজ্য করে বেড়াতো। একবার সে মথুরায় বাণিজ্য করতে চলল। মথুরার চাহিদা অনুযায়ী সে ভালো ভালো জিনিসে গাড়ি বোঝাই করলো। সঙ্গে আরও কয়েকজন বণিক চলল। বর্ধমানের ছিল দুটি জোয়াল ও তেজি ষাঁড়, তাদের নাম ছিল সঞ্জীব ও নন্দন। তাদের শিং দুটি তলোয়ারের মতো ধারালো ছিল, খায় হাতির মতো, চলে ঘোড়ার বেগে। বর্ধমান সেই ষাঁড় দুটিকে গাড়িতে জুড়ে নিল। বন্ধু বণিকেরাও গাড়ি নিয়ে সঙ্গে চলল। মথুরা নগরীর কাছে যমুনা নদীর কূলে দিয়ে যাওয়ার সময় গভীর কাদায় সঞ্জীবের পা মচকে গেল। সঞ্জীবের কষ্ট দেখে বর্ধমান খুব দুঃখ পেল। বাধ্য হয়ে সে তিন দিন যাত্রা পিছিয়ে দিল। বর্ধমানের সঙ্গীরা একটা ষাঁড়ের জন্য এভাবে পড়ে থাকা নিরাপদ মনে করল না। পাশে বন, হিংস্র জন্তুর ভয় আছে, আছে চোর ডাকাতের উৎপাত। বর্ধমান বলল, ভয় কি, আমাদের লোকজন আছে, অস্ত্রশস্ত্রেরও অভাব নেই। সঞ্জীব ভালো হয়ে উঠলেই রওনা দেব। কিন্তু তিন দিনেও সঞ্জীব ভালো হয়ে উঠল না। সঙ্গের বণিকেরা আর অপেক্ষা করতে রাজি হলো না। বর্ধমান বাধ্য হয়ে সঞ্জীবের জন্য দুজন পাহারাদার রেখে দলের সঙ্গে চলে গেল। যাওয়ার সময় পাহারাদারদের বলল, সঞ্জীব ভালো হয়ে উঠলে তাকে নিয়ে মথুরায় চলে এসো, ও আমার বড় প্রিয় ষাঁড়। দুদিন পর পাহারাদারেরা প্রভুর কাছে ফিরে গিয়ে বলল, সঞ্জীব মরে গেছে, তাকে যমুনার তীরে সমাহিত করে এসেছি। প্রিয় ষাঁড়ের মৃত্যুতে বর্ধমান খুব দুঃখ পেল। এদিকে পাহারাদার দুজন চলে যাওয়ার কয়েকদিন পরেই সুস্থ হয়ে উঠল সঞ্জীব। তারপর কাদা থেকে উঠে যমুনার তীরের পান্নার মতো সবুজ ঘাস খেয়ে সঞ্জীব আগের মতো তাগড়া হয়ে উঠল। সে যমুনার পাড়ে ঘুরে বেড়ায়, শিঙের গুঁতোয় মাটির ধুলো উড়ায় আর মাঝে মাঝে আষাঢ়ের মেঘের মতো হাঁক ছাড়ে। সেই বনের পশুরাজ পিঙ্গল একদিন যমুনায় পানি খেতে এলো। এমন সময় দূর থেকে সঞ্জীবের মেঘের মতো গর্জন শুনে ভড়কে গেল। কোনো ভয়ঙ্কর জন্তু কাছাকাছি আছে জেনে সে নদীতে নামতে সাহস পেল না। একটা ঘন ঝোপে বসে চিন্তিত হয়ে বসে পড়ল। পিঙ্গলের সঙ্গে মন্ত্রী, পাত্রমিত্র সবাই ছিল। তারাও কিছু বুঝতে না পেরে পিঙ্গল পিঙ্গলকে ঘিরে একে একে চুপ হয়ে গেল। এদিকে দুটি শেয়াল পশুরাজের পিছন পিছন ঘুরঘুর করত। তারা হলো এক মন্ত্রীর ছেলে। পশুরাজ তাদের চাকরি থেকে ছাঁটাই করে দিয়েছিল। তারা হারানো চাকরি ফিরে পাওয়ার মতলবে আশেপাশে ঘোরাফেরা করে সুযোগ খুঁজতে লাগলো।
দুই শিয়ালের একজনের নাম করকট আর অন্যজনের নাম ছিল দমন। তাদের চালাকি ও বুদ্ধির শেষ ছিল না। পশুরাজের এই অবস্থা তাদের নজর এড়ালো না। দমন তখন করকটের কানে কাছে এসে ফিসফিস করে বলল, ব্যাপার কি বলতো, পানি খেতে এসে মহারাজ ভয় পেলেন কেন? করকট বলল, ও নিয়ে তোর মাথা ঘামিয়ে লাভ নেই। দমন বলল, বললেই হলো, মহারাজ ভয় পেলেন কেন জানতে হবে, এমন একটা সুযোগ হাতছাড়া করা যায় না। করকট বলল, মহারাজ ভয় পেয়েছেন বুঝলে কি করে? দমন বলল, চালচলন দেখে, হাবভাব ও ইশারা, নড়াচড়া ও বসে থাকা দেখে। এই হলো উপযুক্ত সময়। বুদ্ধির জোরে এখন মহারাজের ভয় দূর করে মন্ত্রিত্বটা বাগিয়ে নিতে হবে, চল। করকট বলল, সে তুই বুঝে নে, আমি ওর মধ্যে নেই, এই আমার চরণ চলল, বিদায়। করকট চলে গেল। দমন চলল পিঙ্গলের কাছে। দমনকে দেখে পিঙ্গল বলল, আরে দমন যে, এসো এসো, এতদিন তোমাকে দেখিনি কেন? দমন দূর থেকে দুহাত জোড় করে মহারাজকে যথাবিহিত সম্মান জানিয়ে পাশে গিয়ে দাঁড়ালো। তারপর বলল, আমাদের নিয়ে মহারাজের আর কি দরকার, তবে সময় হয়েছে বুঝে এসেছি। বড় হোক ছোট হোক সবাইকে মহারাজের দরকার হয়। সাত পুরুষ ধরে আমরা মহারাজের চাকর, তাই আপদে বিপদেও মহারাজের কাছে থাকতে হয়। তবে সামান্য শিয়াল বলে অবহেলা করলে বলবো এটা কিন্তু উচিত নয় মহারাজ। পিঙ্গল বলল, তার বলতে তুমি হলে আমাদের সাত পুরুষের মন্ত্রীপুত্র। দমন তখন মহারাজের আরো কাছে গিয়ে একটু ঝুঁকে বলল, একটা কথা বলার ছিল, কথাটা কিন্তু গোপনীয়। মহারাজ বলল, বটে বটে। এই বলে বাঘ, চিতা ও নেকড়েদের ইশারায় সরিয়ে দিল। দমন ফিসফিস করে বলল, মহারাজ পানি খেতে এসে ফিরে এলেন যে বড়। পিঙ্গলের রাজোচিত সহ্যে ঘা লাগলো। সঙ্গে সঙ্গে নিজেকে সামলে নিয়ে বলল, এখনো তেমন তেষ্টা পায়নি। দমন বলল, অবশ্য বলার মতো না হলে বলবেন কেন, সবসময় সব কথা সকলকে বলা উচিতও নয়। পিঙ্গল ভাবল, এ তো দেখি দিব্যি আমার মনের কথা আঁচ করে বসে আছে। হ্যাঁ, একে বলা যায়, এরকম বুদ্ধিমানের পরামর্শ চাওয়া যেতে পারে। এই ভেবে বলল, আচ্ছা দমন, দূর থেকে মাঝে মাঝে হা কুড়ুড় হা কুড়ুড় একটা বিকট আওয়াজ পাওয়া যাচ্ছে, তুমি শুনতে পাচ্ছ? ওই যে মেঘের মতো গর্জন। দমন চিন্তিত হওয়ার ভান করে বলল, পাচ্ছি মহারাজ, কিন্তু তাকে কি? তখন পিঙ্গল খোলাখুলি বলে দিল, আমি আর এই বনে থাকছি না। কেন কেন মহারাজ? যার আওয়াজ শুনেই প্রাণে গুড়গুড় শব্দ ওঠে, না জানি সে কেমন হবে। দমন হাসি চেপে বলে উঠল, মহারাজ দেখি শব্দ শুনেই ভয় পেয়ে গেলেন। ভয় কি একা আমার, প্রজারাও ভয় পেয়ে গেছে, বাঘ চিতা নেকড়ে সবাই। দমন বলল, তাদের আর দোষ কি, মহারাজকে যেমন দেখবে তারাও তাই করবে। যাক, আপনি ও নিয়ে ভাববেন না, আপনি এখানে অপেক্ষা করুন, আমি এক্ষুনি জেনে আসছি ব্যাপারটা কি, তারপর অবস্থা বুঝে ব্যবস্থা হবে।
পিঙ্গল চোখ বড় বড় করে বলল, বলো কি, তুমি সেখানে যাবে? দমন বলল, আমি তো আপনার সামান্য ভৃত্য মাত্র, আপনার জন্য করতে পারি না এমন কাজ নেই, জানটাও দিতে পারি। এই বলে সিংহের কাছ থেকে বিদায় নিয়ে সেই শব্দের দিকে সে চলল। দমন চলে গেলে পিঙ্গলের বুকে আবার দুরু দুরু শুরু হলো। সে ভাবল, ঝোঁকের মাথায় সব কথা বলে ফেললাম, ওর চাকরিটাও খেয়েছি, সেই রাগে এখন যদি বদলা নেওয়ার সুযোগ নেয়, প্রতিহিংসা জেগে ওঠে। না, ওর মতলবটা ভালো করে বোঝা দরকার। এসব ভাবতে ভাবতে সে সেখান থেকে উঠে অন্য একটা জায়গায় গিয়ে দমনের অপেক্ষায় বসে রইল। দমন শব্দ অনুসরণ করে গিয়ে দেখে কি একটা ষাঁড়। সঙ্গে সঙ্গে সে মতলব ভেজে নিল, ভালোই হলো, এর সঙ্গে ভাব জমাতে হবে, একে কাজে লাগাতে পারলে রাজা পিঙ্গল একেবারে মুঠোয় চলে আসবে। হাজার বন্ধু হলেও বিপদে না পড়লে রাজা মন্ত্রীর কথাও কানে দেয় না, কোনো পরামর্শকে পরামর্শ মনে করে না। এখন মোক্ষম সুযোগ। দমন আস্তে আস্তে ফিরে এসে পিঙ্গলের পাশে এসে বলল। পিঙ্গল মনের ভাব গোপন করে বলল, কি হে, শব্দটার কিছু হদিস পেলে? জন্তুটা কি? কোনো কথা বলছো না যে? দমন বলল, মহারাজের অনুগ্রহে দেখে এসেছি। সত্যি বলছো? তাকে দেখেছো? মহারাজের সামনে মিথ্যে বলবো না। তা তো বটেই, তা তো বটেই। তাহলে বুঝতে পারছি এখন বড়রা কেন সামান্য লোকের উপর রাগ করেন না। তাই হয়তো তিনি তোমাকে প্রাণে মারেননি। দমন এবার বলল, তাহলে হয়তো, তবে আপনি যদি চান ওকে এই মুহূর্তে আপনার পায়ের কাছে এনে দিতে পারি। পিঙ্গল বলল, বলো কি, সত্যি? দমন বলল, বলে যা হয় না, কৌশলে তা হয়। পিঙ্গল বলল, তা যদি হয় তাহলে এখন থেকেই তুমি আমার মন্ত্রী, রাজ্য রাজা প্রজা তোমার শাসনেই সব চলবে, এই আমার ফরমান। শুনে দমন আর এক মুহূর্তও সময় নষ্ট করলা, ছুটে গেল যমুনার তীরে সঞ্জীবের কাছে গিয়ে এক হাঁক দিল,
এই পাঁজি ষাঁড়।
তখন থেকে গাঁক গাঁক করে চিৎকার করছো, তোমার কি প্রাণের ভয় নেই? শিগগির চলো, আমার মনিব মহারাজ পিঙ্গল তোমাকে ডেকেছেন। শুনে সঞ্জীব বলল, কে মহারাজ, কে পিঙ্গল, কোথায় থাকে? দমন বলল, মনের সুখে বনের ঘাস খাচ্ছ আর বনের রাজা সিংহ পিঙ্গলকে চেনো না? চলো, উনি সভাসদ নিয়ে বসে আছেন। শুনে সঞ্জীবের প্রাণ উবে যায় যায়। নমস্কার বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।